কুশেরচর ইসমাইল হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের বারোশো মিটার দৌড় প্রতিযোগিতা শুরু হবে, তো আপনারা একটু দেখতে থাকেন।
মঞ্চের সামনে দাঁড়ান। এইমাত্র এক পাক হলো, দ্বিতীয়বার দ্বিতীয় পাক শুরু হয়েছে।
আর একটু জোরে দিন লাগবো।
দুই পাক কমপ্লিট হলো, তিনজন এগিয়ে আছে। শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগীরা বেশ, যিনি সামনে আছেন অনেক ব্যবধানে, এখনো অনেকে আছে। এইমাত্র তিন পাক শেষ হলো, তৃতীয় পাক শেষ হয়েছে। শেষ
এটাই লাস্ট, দেখা যাক আগে হয়।
শেষ পাক, শেষ পাক আমরা এখনই পেয়ে যাব কে বিজয়ী হয়েছে।
এই যে প্রথম,
এইমাত্র আমরা বিজয়ীকে পেয়ে গেলাম, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।
আর এই যে থার্ড।
এছাড়া বারোশো মিটার দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান করেছে। তো দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে এখন।
এখন দেখ তৃতীয় সদস্যকে পেয়ে গিয়েছি আমরা, তৃতীয় স্থান যিনি পেয়েছেন তাকে পেয়ে গেছি। কে প্রথম এবং কে দ্বিতীয় হবে এর মাধ্যমে খেলাটি শেষ হয়ে যাবে।
কান্দা। আমারও তাই মনে হইতেছে। পাড়ার সবাই ঢুকা দিই।
এর মাধ্যমে।